খুশির খবর, চাকরির খবর, আবারও পশ্চিমবঙ্গে 109টি নার্সিংয়ে নিয়োগ হতে চলেছে। কোন জেলায় নিয়োগ হতে চলেছে, কবেই বা তার নোটিফিকেশন জারি হলো, কোন ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে, তার আবেদনের শুরুই বা কবে আর শেষই বা কবে, তাছাড়া যোগ্যতা কী লাগবে, সমস্ত বিষয়ে আলোচনা করব। আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 23/7/2024 অর্থাৎ আজ 26 তারিখ, 3 দিন আগেই 24 পরগনা জেলার তরফ থেকে 15ই ফাইন্যান্সিয়াল ইয়ারের পক্ষ থেকে 109টি স্টাফ নার্স নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং এই জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন www.north24parganashealth.org এই ওয়েবসাইটে। অনলাইন আবেদন চলবে 25/7/2024 থেকে 3 আগস্ট 2024, অর্থাৎ আবেদন এখন চলছে। আপনারা আবেদন করতে পারেন ওই ওয়েবসাইটে গিয়ে। তাছাড়া আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তাছাড়া এই নোটিফিকেশনটাও দিয়ে রাখবো, আপনারা ভালো করে একবার দেখে নেবেন। চলুন এবার দেখে নিই আপনার কি কি যোগ্যতা লাগবে। যোগ্যতা লাগবে প্রথমত আপনাকে একজন স্টাফ নার্সিংয়ের ডিগ্রি থাকতে হবে, যে ডিগ্রিটা হচ্ছে মেনলি এসেন্সিয়াল, অর্থাৎ আপনাকে অবশ্যই জিএনএম নার্সিং ট্রেনিংটা থাকতে হবে কোনো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, অথবা আপনার কাছে একজন বিএসসি নার্সিং কোর্স থাকতে হবে। এই দুটি ডিগ্রির মধ্যে যে কোনো একটি থাকলেই আপনি আবেদন করতে পারবেন। সঙ্গে সঙ্গে আপনার যে নার্সিং ডিগ্রি সেটা যেন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ে রেজিস্টার করা থাকে। তাছাড়া আপনাকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ এর অর্থ বাংলা ভাষা জানতে হবে এবং আপনার বয়স সর্বোচ্চ যেন 1/1/2024 তারিখে 40-এর কম হয়। এছাড়া আপনার যে সার্টিফিকেটটি আছে বিএসসি অথবা জিএনএম, এই দুটো সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি, এবং আপনার জেনারেল যে সমস্ত তথ্য আছে সেগুলো আপনাকে আপলোড করতে হবে। এবং এই সিলেকশান অর্থাৎ এই পরীক্ষাটা নেওয়া হবে 100 মার্কের এবং মোট 109টি সিটের মধ্যে জেনারেল সিট থাকবে 59টি, এসসি থাকবে 24টি, এসটি থাকবে 60টি, ওবিসি এ 11টি এবং ওবিসি বি 8টি। এই হলো মোট 109টি ভ্যাকান্সি। অনেক ভ্যাকান্সি, স্যালারিও বেশ ভালো, 25,000 টাকা পার মান্থ এবং পোস্টিং হবে ইউএইচডব্লিউসির আন্ডারে স্টাফ নার্স এবং এটা অবশ্যই কন্ট্রাকচুয়াল বেসিক। এবার দেখে নেব আপনাকে কি কি জানতে হবে। অবশ্যই আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে সমস্ত তথ্য অর্থাৎ ডেটের আগে অর্থাৎ 3/8/2024-এর আগেই সমস্ত তথ্য অনলাইনে দিয়ে আবেদন কমপ্লিট করতে হবে। আর তা যদি না হয় তাহলে আপনার আবেদনটি ক্যান্সেল বলে গণ্য করা হবে। এছাড়া আপনার যেন ফটো এবং সিগনেচার এই দুটো যেন ডেটের আগেই কমপ্লিট করা হয়ে যায়, না হলে আপনার আবেদনটি ক্যান্সেল করা হবে। তাছাড়া সঙ্গে সঙ্গে আপনাকে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন মেনশনস, অর্থাৎ আপনার মিনিমাম যে কোয়ালিফিকেশন আছে সেটাও আপনাকে এখানে দিতে হবে। সঙ্গে সঙ্গে আপনাকে বেশ কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেমন আপনার এজ প্রুফ, তাছাড়া আপনার কাস্ট সার্টিফিকেট, আপনার অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি কার্ড। এছাড়া আপনি এই সমস্ত তথ্যগুলো যখন আপনি আপলোড করবেন, তার ফলে আপনি যেই অনলাইনে অ্যাপ্লিকেশন নাম্বার সমেত যে পেজটি পাবেন সেই হার্ড কপি অবশ্যই আপনার কাছে রাখবেন, কারণ পরবর্তী ক্ষেত্রে এই হার্ড কপি অনেক কাজে লাগবে। এই সমস্ত তথ্যগুলো, অর্থাৎ এরপরে আপনার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে খুবই ভালো, কম্পিউটার জানা থাকলে খুবই ভালো, এই সমস্ত নলেজ থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। এছাড়া আপনার এইচএস পাসে কত ছিল মার্কস পার্সেন্টেজ সেটাও আপনাকে এখানে সাবমিট করতে হবে। আপনি পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট কোথা থেকে করেছেন সে তথ্য দিতে হবে। আপনি যদি অনলাইনে কোথাও, অর্থাৎ কোথাও এখন পোস্টিংয়ে আছেন সেটা ছেড়ে এসে এখানে যদি করতে চান আবেদন, সে তথ্য আপনাকে দিতে হবে। কম বেশি সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা। সমস্ত তথ্য এবং এসটি, এসসি এবং ওবিসিদের জন্য লাগবে 50 টাকা করে আবেদন ফি। এই হচ্ছে তার সম্পূর্ণ ক্রাইটেরিয়া প্রসেস এবং স্টার্ট শুরু হয়ে গেছে, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে 25/7/2024 দিন 11টা থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের লাস্ট সময়সীমা হচ্ছে 3 আগস্ট, অর্থাৎ 3 আগস্ট 2024 মধ্যরাত্রি, অর্থাৎ 11টা 59 মিনিট পর্যন্ত চলবে। আর আবেদন আপনারা করতে পারবেন North 24 Parganas health.org এই ওয়েবসাইটে। সমস্ত ওয়েবসাইটের ডিটেলস এবং এই আবেদন অর্থাৎ নোটিফিকেশনটা কোন ওয়েবসাইটে দেওয়া হয়েছে সেই সমস্ত তথ্য এবং এই নোটিফিকেশনটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি একবার যাচাই করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর আবেদন করতে ভুলবেন না।